অধিকাংশ সময় বাড়িতে ঝগড়া অশান্তি লেগে থাকে শাশুড়ি বৌমার মধ্যে বনিবনা না হওয়ার কারণে। বউ শাশুড়ি এমন সম্পর্ক যুগে যুগে হয়ে আসছে। এই সমস্যায় আজ করে অনেকেই বিয়ে করতে ভয় পান। এটার কারণ হলো একে অপরের প্রতি সমান শ্রদ্ধা ও সম্মান না থাকা। শাশুড়িকে বউ সম্মান করে না এবং বউকে শাশুড়ি সম্মান করে না, এবং দুজনেই দুজনের মুখরোচক কথাবার্তা। তবে শাশুড়ি বৌমার সম্পর্কটা ভালো রাখার কিছু টিপস। স্বামীকে নিয়ে শাশুড়ির সঙ্গে প্রতিযোগিতা না করা এমনটা বোকামি। বরের সামনে শাশুড়ির থেকে সব দিকেই ভালো এমনটা দেখানোর প্রয়োজন নেই। শাশুড়িরা বয়সে বড়, অভিজ্ঞতাও বেশি, তাই সংসার সামলাতে আপনার থেকে বেশি দক্ষ। শাশুড়ির প্রতি সম্মান শ্বশুর বাড়িতে আপনার জায়গা অনেক বেশি পোক্ত করবে এবং আপনার সম্মান বাড়াবে। কর্মক্ষেত্র নিয়ে শাশুড়ির সঙ্গে মতবিরোধ করা যাবে না। শাশুড়ি আপনার কাজ সম্পর্কে স্পষ্ট ধারণা নাও থাকতে পারে, কারণ আপনি নতুন, তাই বলে মতবিরোধ করাটা ঠিক হবে না। শাশুড়ির কথা অবজ্ঞা না করে বরং কয়েকদিন আপনার কাজ কর্মক্ষেত্র নিয়ে গল্প করুন শাশুড়ির সঙ্গে। বাইরের জগৎ সম্পর্কে শাশুড়ির ধারণা তৈরি করুন, দেখবেন সমস্যা অনেকটাই কমেছে। বয়স্ক মানুষ অল্পতেই রেগে যান, আবার অল্পতেই রাগ কমে যায়। যুগের পরিবর্তনে আপনি এক যুগের, তারপর আপনার শাশুড়ি হচ্ছে অন্য যুগের। তো দুজনের যুগটা ম্যাচিউর করতে হলে আপনাকে তাকে তার সাথে আপনার কথা বলতে হবে, কথা বলে একে অপরের দিকে বুঝ পরামর্শ করে নিতে হবে। এমনটা আপনার বাবা মায়ের ক্ষেত্রেও হয় নিশ্চয়ই। তাই শাশুড়ির কোনো কাজ করলে সমালোচনা না করা, বরং তার প্রশংসা করাটাই ভালো। এতে শাশুড়ি উৎসাহিত হবেন। শাশুড়ির সাথে বেশি বেশি গল্প করা, একে অপরের সঙ্গে কথাবার্তা বাড়লেই তো সম্পর্কের ভিত মজবুত হবে। শাশুড়ির কোনো কথায় আঘাত পেলে রাগ মনে পুষে রাখা যাবে না। কথায় কথায় শাশুড়িকে বুঝিয়ে দিতে হবে আপনি তার কথায় কষ্ট পেয়েছেন। তবে ঝগড়া অশান্তির ছলে নয়, শান্তভাবে আপনার সমস্যার কথা তাকে জানান। আপনার কোনো কথা তার খারাপ লাগলে তাকেও জানাতে বলুন। দুজনেই মন খোলাভাবে কথা বলুন। এভাবে সম্পর্কের তিক্ততা নিয়ন্ত্রণ করা যাবে। শাশুড়ির পছন্দের বিষয়গুলো বেশি করে খেয়াল রাখতে হবে। শাশুড়ির পছন্দের রান্না, অসুস্থতায় যত্ন করা, আপনার এই ছোট ছোট সত্যগুলোই তার মনে জায়গা করে নেবে। দীর্ঘদিন সংসারে টানাপোড়েনের জোরে অনেকটাই খিটখিটে হয়ে যান, কিন্তু তার কথাও কেউ ভাবছে দেখলে তিনি খুশি হবেন। বয়স্ক মানুষরা সব সময় চায় আমাকে নিয়ে কেউ ভাবুক, আমার কথা কেউ চিন্তা করুক, তাহলে তারা খুশি হয়। সবাই মিলে গল্প করুন, সময় দিন শাশুড়িকে। ছেলেকেও বলুন মায়ের সঙ্গে সময় কাটাতে। মা ছেলে সম্পর্কের মধ্যে না পড়াই ভালো। দুজন দুজনের মতো থাকুক, তাদের সম্পর্ক তারা নিজেরা তৈরি করুক, সেটাই সবচেয়ে ভালো হবে। বর্তমানে বউ শাশুড়ির সম্পর্ক মধুর সম্পর্ক না হয়ে বউ শাশুড়ির যুদ্ধে পরিণত হয়েছে। অনেক পরিবারে দেখা যায় যে বউ শাশুড়ির মধ্যে অনেক বনিবনা হয় না। তবে শাশুড়িদেরও বুঝতে হবে সে নতুন, সে নতুন, তার সংসারটা বুঝতে একটু দেরি হবে। আবার বউকেও বুঝতে হবে শাশুড়ি তো অনেক দিনের অভিজ্ঞ, তার কথা আমার শুনতে হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলেই বউ শাশুড়ির যুদ্ধটা মধুর হোক, সেটাই অনেক দামি কথা।
রোস্টের বদলে ওইটা করা যায়।